ভাটপাড়া পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাঁটাডাঙ্গা এলাকায় এক ঔষধ ব্যবসায়ীর বাড়িতে কেউ না থাকার সুযোগে বাড়িতে ঢুকে সোনার উপর গহনা নিয়ে চম্পট দিল চোর, যার আনুমানিক মূল্য প্রায় কুড়ি লক্ষ টাকা। এই ঘটনায় ভাটপাড়া থানায় অভিযোগ দায়ের করা হলো। ঘটনার তদন্ত শুরু করেছে ভাটপাড়া থানার পুলিশ। জানা গিয়েছে, ঔষধ ব্যবসায়ী প্রদীপ ঘোষ ও তার পরিবার ভাইফোঁটার অনুষ্ঠানে গিয়েছিল। রাতে নৈহাটিতে ঠাকুর দেখে আজ সকালে বাড়ি ফিরে দেখে আলমারি থেকে সমস্ত সোনার উপর গহনা নিয়ে চম্পট দিয়েছে চোর। এছাড়াও রান্নাঘর থেকে মাছের ঝোল ভাতও খেয়েছে চোর। ঘটনায় যথেষ্টই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তদন্ত শুরু করেছে ভাটপাড়া থানার পুলিশ।
ও গেছিলো ভাইফোঁটা দিতে, মাও গেছিলো ভাইফোঁটা দিতে।
হ্যাঁ হ্যাঁ হুম
আমি দোকানদারি করছিলাম, দশটা বেলে এসেছিলাম। এসে পরে আসলাম, দেখি কেউ যেমন তালা লক করে গেলাম। যাওয়ার পরে আমি গেলাম নৈহাটি ঠাকুর দেখতে।
হুম।
এইবারে তো শুনি এরকম এই ঘটনা।
কখন এসে, মানে রাতে এসেই দেখলে?
আমি রাত্রে আসলাম, আমি সকালবেলা।
আচ্ছা, সব।
রাত্রে অনেক জাম, অনেক জাম ছিল অনেক, শুনলাম যে ভোরবেলা আসলাম, দেখি সব চুরি হয়ে গেছে।
হ্যাঁ। কী কী? হ্যাঁ। ও
মাছ রাখা ছিল, আমি যেহেতু দেরি করে এসেছি, ভোরবেলা যেতে এসেছি, মাছ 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 ভাত রাখা ছিল, ওটাও খেয়ে নিয়ে গেছে।
ও, পিছন দিক দিয়ে ঢুকেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পেছন দিক দিয়ে ও ছাদ দিয়ে উঠেছে।
হুম।
হ্যাঁ, পেছন দিক দিয়ে।
ব্যুরো রিপোর্ট, sothikbarta।